বার করে ঢাকাবো না সবসময়।
জাল সমেত এখন ঢুকতে নেই, দিয়ে পাড়ায় খুলবি।
রুইটা কত বড় হবে?
কি লড়াই হবে, লম্বা করে বাচ্চা ধরে ঢুকতে হবে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো CCR বড় ঝিলের এবং এইখানে আমরা গিয়েছিলাম রবিবার। দেখতে পাচ্ছ তোমরা কী জোর বৃষ্টি পড়ছে, সারাদিনের রেজাল্ট কেমন হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। মাঝখানে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। ভিডিও কিন্তু আমার কাছে চলে এসেছিলো মামার হাত থেকে। তো তোমরা জানো মামা যায় মাছ ধরতে, মামা ভিডিও করে, ভিডিওগুলো ছাড়ি আমি, ভিডিও ছাড়ার দায়িত্ব আমার হাতে থাকে। তো মাঝখানে কটা দিন একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি। আজকে তোমাদেরকে রবিবারের আপডেটটা দিচ্ছি। এই ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন দেওয়ার আছে এই CCR বড় ঝিল সম্বন্ধিত, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। সব সিটে কেমন কী পরিমাণে মাছ হলো, কিরম করি কিরম কী পরিমাণ মাছ খাচ্ছে, এই সমস্ত ডিটেলসগুলো তোমাদেরকে দেবো, তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিও শুরুতে তোমরা তো দেখতেই পেলে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। সারাদিনই কিন্তু ওয়েদার একেবারেই ভালো ছিল না, যে কারণে খুব যে মাছ খেয়েছে তা কিন্তু নয়। ওপেনিং ডেতে যেমন যে পরিমাণে মাছ খেয়েছে তার হয়তো হাফও খায়নি এই রবিবার।
ঠিক আছে
তো দেখতে থাকো ভিডিওটা, আরও বেশ কিছু ডিটেলস রয়েছে যেগুলো তোমাদেরকে দেবো।
দাদা, কতদূর থেকে?
মাছের সাইজ কেমন কী পরিমাণে রয়েছে, আর কোন কোন সিটে কেমন মাছ খাচ্ছে, এই মুহূর্তে কোন কোন সিটগুলো তোমরা বুক করলে ভালো হবে, সেই ডিটেলসগুলোই তোমাদেরকে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা।
দাদা একটুখানি চাগানো যাবে না? হবে না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যথেষ্ট। এই যে দাদারা চন্দননগর থেকে এসে আমারই সাবস্ক্রাইবার।
মাছ খাচ্ছে না, কি করব? হ্যাঁ,
মাছ নেই পুকুরে, কাতলা মাছ নেই পুকুরে।
তা কোন পুকুরে যেতে হবে সেটা বলতে হবে তো।
এখন নতুন পুকুর অনেক খুলছে, চ্যানেলের ওপর নজর রাখো, অবশ্যই দেখতে পাবে।
ঠিক আছে।
রবিবার সারাদিনে মাছ কিন্তু কোনোবারই তেমন খায়নি। মৃগেল আর রুই মোটামুটি পাঁচশো গ্রাম থেকে চার কেজি পর্যন্ত সাইজ রয়েছে। আর কাতলা আমার মনে হয় খুব কম আছে, আর যা খাচ্ছে একশো থেকে পাঁচশোর মধ্যে। সাদা টোপ সুজি দুটোই তোমরা ব্যবহার করতে পারো, দুটোতেই মাছ খাচ্ছে, তবে মাছ একটু দূরে খাচ্ছে, তো টোপটা একটু দূরে করে ছুড়বে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, তার কারণ ভিডিওর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভয়েস দিয়ে রেখেছি, তোমাদের জন্য বিভিন্ন ইনফরমেশান দিয়ে রেখেছি। যেমন এখনও বাকি রয়ে গেল কোন কোন সিটে মাছ খাচ্ছে বা কোন কোন সিটগুলো তোমরা বুক করতে পারো যদি মোটামুটি ভালো পরিমাণে মাছ ধরতে চাও এইরকম ওয়েদারেও। তো সেই সিটগুলো জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
মার মারা মারা এ দেখে পড়ে যাবি না ভাই। হয়েছে হয়েছে। আরে
রুই। হুম,
সবাই লেয়ার কাছে করে
ঠিক আছে, আমাদের পড়ে থাক, এরপর টোপটা তুলতাম তুলে নেবো।
বন্ধুরা, এবার তোমাদেরকে একটু সিটের ব্যাপারটা বলে দিই। বাড়ির দিকে যেগুলো বুকিং সিস্টেমের সিট রয়েছে সেই সিটগুলো আর একশো আটত্রিশ নম্বর সিট, আমার দেখা এই সিটগুলোতেই কিন্তু বেশ ভালো মাছ খাচ্ছে। বেশ ভালো মানে যেরকম খেয়েছে সেই অনুযায়ী এই সিটগুলোতেই বেশ ভালো মাছ খেয়েছে এবং খাচ্ছে। তো তোমরা যদি বুক করো তাহলে এই সিটগুলো নিতে পারো, এই সিটগুলোই কিন্তু ভালো হবে। আর বাকি আমি তো আমার পছন্দ মতো সিট নিয়েছিলাম, তার জন্য আমাকে অনেক রাত্রিরে মোটামুটি বারোটা সাড়ে বারোটা আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম এবং গিয়ে নিজের সিটটা নিয়েছিলাম। কারণ তোমরা জানো এখানে বেশিরভাগ সিটই এখন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে পাবে। আগে গিয়ে যে সিটটায় তোমরা বসবে সেটাই তোমাদের সিট। তো সেই জন্য তোমাদের যদি মনে হয় তোমরা যে সময় গেলে তোমাদের পছন্দের সিটটা পাবে সেই সময় তোমরা বাড়ি থেকে বেরিয়ে ওখানে পৌঁছে যাও। ষোলোশো টাকা পাশের দাম আছে। বাকি ডিটেলসগুলো তোমরা প্রিভিয়াস ভিডিও থেকে পেয়ে যাবে।
আর তোমাদের জালটা একবার চালাও না গো।
বিভিন্ন সিটে কেমন কী পরিমাণে মাছ হয়েছে না হয়েছে আমি তো তোমাদেরকে অনেক সিটই দেখিয়েছি এবং দেখাচ্ছি। তো সেগুলো দেখে আর আমার বলা টিপসগুলোতে তোমাদের আশা করি অনেক হেল্প হয়েছে এবং ভবিষ্যতে আশা করি হবে। তো এই ধরনের ভালো ভালো ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই কিন্তু এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পাবে। আর নোটিফিকেশান পেতে গেলে সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবে একটা বেল আইকন রয়েছে, সেটাকে ক্লিক করে অল বাটন ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে পারো।
বাহ, এ বাহ, বাচ্চা বসো বসো।
আমি লক্ষ্য করিনি ওটা কাঁটা বলে।
এই যে বাচ্চা, বাচ্চা ক নম্বর সিটের মাছ এটা? তিন নম্বর সিটের মাছ।
বার করে ঢাকাবো না সবসময়।
চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, বা যদি কিছু জানার থাকে। চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।